মাদ্রাসা পরিচালনার আড়ালে দীর্ঘদিন ধরে ককটেল ও বোমা তৈরির কার্যক্রম চালিয়ে আসছিল একটি চক্র। এমনই চাঞ্চল্যকর তথ্য মিলেছে ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জের হাসনাবাদ এলাকার ঘটে যাওয়া এক ভয়াবহ বিস্ফোরণের ঘটনায়। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, আসন্ন নির্বাচন বানচাল সহ রাজনৈতিক অঙ্গনে আতঙ্ক সৃষ্টি করতে এসব বিস্ফোরক প্রস্তুত করা হচ্ছিল। শুক্রবার দুপুরে দক্ষিণ কেরানীগঞ্জের হাসনাবাদ এলাকায় উম্মুল কুরা ইন্টারন্যাশনাল মাদ্রাসা নামে পরিচিত একটি একতলা ভবনে হঠাৎ বিকট শব্দে বিস্ফোরণ ঘটে। এতে নারী ও শিশুসহ অন্তত চারজন আহত হন। বিস্ফোরণে মাদ্রাসার একাধিক কক্ষের দেয়াল ধসে পড়ে এবং আশেপাশের ভবনেও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। ঘটনাস্থলে পৌঁছে পুলিশ অভিযান চালিয়ে ককটেল, দাহ কেমিক্যাল এবং বোমা তৈরির বিভিন্ন সরঞ্জাম উদ্ধার করে। আইনশৃঙ্খলা বাহিনীর প্রাথমিক তদন্তে উঠে এসেছে, মাদ্রাসার আড়ালেই চলছিল এই বিপজ্জনক কার্যক্রম। স্থানীয় বাসিন্দারা জানান, দুপুরের দিকে হঠাৎ বিস্ফোরণের শব্দে পুরো এলাকা কেঁপে ওঠে। মুহূর্তের মধ্যেই ভবনের চারপাশের দেয়াল উড়ে যায়। একতলা ভবনের দুটি কক্ষের দেয়াল সম্পূর্ণ ধসে পড়ে। ছাদ ও বিমে দেখা দেয় বড় ধরনের ফাটল। পাশের আরও দুটি কক্ষ এবং সংলগ্ন একটি ভবনের দেয়াল ও জানালাও ক্ষতিগ্রস্ত হয়। এই ঘটনায় মাদ্রাসার পরিচালক শেখ আল আমিন ও তার স্ত্রী আছিয়া বেগম এবং তাদের তিন সন্তানের মধ্যে দুই ছেলে উমায়েদ ও আবদুল্লাহ আহত হন। আহতদের মধ্যে স্ত্রী ও দুই সন্তানকে প্রথমে স্থানীয় হাসপাতালে এবং পরে অবস্থার অবনতি হলে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। জানা গেছে, ভবনের এক পাশে তিনটি কক্ষে মাদ্রাসার কার্যক্রম পরিচালিত হতো। অপর পাশের একটি কক্ষে পরিচালক শেখ আল আমিন পরিবারসহ প্রায় তিন বছর ধরে বসবাস করছিলেন। পাশের ভবনের বাসিন্দা হুমায়ুন কবির জানান, বিস্ফোরণের ফলে তাদের ভবনের কিছু অংশ ফেটে গেছে এবং ঘরের ভেতরের আসবাবপত্র ক্ষতিগ্রস্ত হয়েছে। আরেক বাসিন্দা জাকির হোসেন বলেন, গ্যারেজে গাড়ি রেখে বাসায় ফেরার সময় ওপর থেকে ইট পড়ে মাথায় আঘাত লাগে, পরে তিনি অজ্ঞান হয়ে পড়েন।
আইসা আমি ভ্যানের সামনে দাঁড়িয়েছি। দাঁড়ানোর পর এক মিনিট এখানে দাঁড়িয়ে নেই, দেখলাম দিন করে একটা আওয়াজ এলো। আমার আওয়াজ সাথে সাথে আমার মাথার ভিতরে কি একটা পড়লাম আমি নিজে করতে পারি না। না করতে পারার পর আমি কাজটা করে গেছি। করে যাওয়ার পরে আমি উঠছি, ওঠার পরে দেখি আমি দম ছাড়তে পারি না। এক হাত দিয়ে আমার নাক চিপা ধরছি, নাক চিপা ধরার পর এক মিনিট পর আমার দম ক্লিয়ার হয়েছে। তারপর আমি মাথায় হাত দিয়ে আমার রক্ত পড়তেছে শরীর দিয়া। পরে আমার এক লোকে ধরে আরজি হাসপাতালে নিয়ে যায়।
বাড়ির মালিক পারভিন বেগম জানান, প্রায় তিন বছর আগে তার বাড়ি ভাড়া নিয়ে মুফতি হারুন মাদ্রাসাটি পরিচালনা করতেন। পরে তিনি তার শ্যালক শেখ আল আমিন ও শ্যালকের স্ত্রী আছিয়াকে দায়িত্ব দেন। মাদ্রাসার আড়ালে কোনো অবৈধ কার্যক্রম চলছিল তা তিনি জানতেনই না বলে দাবি করেন।
দেখতাম যে বাচ্চাকে পড়ালেখা শিখাইতো, এটা ওটা করতো। আমি তো কোনো আমরা দুর্ঘটনা কোনো জানি না, কোনো ভালো মনে করে আমি দিছি, ভালোই দেখছি।
তারপরে আইসা আজকে দেখি যে আমার বাড়ি ঘর এরকম পুরা একেবারে ভাঙ্গা চুরে। এই সবাই এই কথাই বলতেছে যে কোনো দুই নম্বর ব্যবসা করছে।
এমন ভাবে রূপ দেখাইছে তারা, আমরা তো মনে করছি হুজুর হজে যায়, মাদ্রাসা পড়ায়, অনেক ভালো ভালো দেখি তো ওনাদের দিছি, কিন্তু ভিতরে যে ওনাদের মধ্যে যে একটা রহস্য আছে এটা তো আমরা জানি।
দক্ষিণ কেরানীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাইফুল আলম জানান, ঘটনাস্থলে বোম্ব ডিসপোজাল ইউনিট ও ক্রাইম সিন ইউনিট কাজ করছে। অভিযানে ককটেল, দাহ পদার্থ ও বোমা তৈরির সরঞ্জাম উদ্ধার করা হয়েছে। এ ঘটনায় থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়েছে। তদন্ত শেষে বিস্তারিত তথ্য জানানো হবে। তবে এখন পর্যন্ত কাউকে আটক করা হয়নি।
ঠিক আছে, আমাদের বোম্ব ডিসপোজাল টিম আসছে, সিআইডি টিম আসছে, কাজ করছে। তারা ওই যে কিছু দাহ্য পদার্থ উদ্ধার করেছে আর বোম্ব ডিসপোজাল টিম এখন কার্যক্রম করছে। কার্যক্রম শেষে আমাদের সিনিয়র স্যাররা আপনাদেরকে হাইড্রোজেন পারঅক্সাইডের যে ড্রামগুলো দেখছেন এগুলো দাহ্য পদার্থ এবং অন্যান্য যেগুলো আছে এগুলো এখনো বোম্ব ডিসপোজাল টিম আইডেন্টিফাই করতে পারছে না যেগুলো আসলে কোন পদার্থ।
ফেলে এই যে ককটেল উদ্ধার করলো
হ্যাঁ, ককটেল সাদৃশ্য আমাদের কয়েকটি ককটেল সাদৃশ্য বস্তু উদ্ধার করা হয়েছে। ঠিক আছে, ওগুলো মানে সাবধানতার সহিত নিষ্ক্রিয় করা হবে। এখন যেহেতু রাত হয়ে গেছে, তাদের কাজ কার্যক্রম আপাতত ওগুলো নিষ্ক্রিয় থেকে ইয়ে রাখছে, পাহারা দেওয়া হবে এবং আরো উদ্ধার শেষে আমাদের ঊর্ধ্বতন স্যাররা মানে স্যারদের কাছে যখন রিপোর্ট করবে, বোম্ব ডিসপোজাল টিম স্যারদের কাছে রিপোর্ট করলে স্যাররা আপনাদেরকে বিস্তারিত জানাবেন যে কি কি।
আমরা।
এখন উদ্ধার অভিযান চলছে।
Ibrahim Alif, Banglaaffairs news desk.